তো এটা হলো গাজন চড়ক, হ্যাঁ গাজনের দিনের ভিডিও। আমরা গিয়েছিলাম আমি আর মা খাগেশ্বর। খাগেশ্বর আমাদের কাছে কাছে শিব মন্দির, গাজন দেখতে চলে গেছি। তো মা ফার্স্টে যাচ্ছে। আর এই যে মেন গেটটা খুব সুন্দর বানিয়েছে, মানে মনোরম জায়গায়, এমনি ফাঁকা টাইমে গেলে আর আসতে মন যায় না, দারুণ জায়গা। তো আমরা গিয়েই পৌঁছে যাই, তখন হোম যজ্ঞ হচ্ছিলো আর আস্তে আস্তে ভিড়টা বাড়ছিল, মানে আমরা দুপুর দিকে গিয়েছিলাম, আস্তে আস্তে ভিড়টা বাড়ছিল দেখতে। তো হোম হচ্ছিলো। আর হ্যাঁ, সেদিন সে নীলের পুজো ছিল, তো সবাই তেলের মাদুলিতে লেড়ে দিচ্ছিলো, আমরা দেখছিলাম, খুব ভালো লাগছিলো। মানে মহাদেবকে এই জায়গাটা খুব শান্তির জায়গা। তো আমরা গিয়ে পরে দেখলাম প্রচুর ভিড় বাড়ছিল। আর এখানে একটা স্পেশাল জায়গা আছে, সেটা হলো পুকুরটা, পুকুরটার নাম যার যার মনস্কামনা আছে সেটা পূরণ করে। এটি আদেশ করে, এটা আমি বিশ্বাস করি, মানে সত্যি আমার মা বাবা যায়। আমরা গিয়ে ওইখানে পুকুরটা মাথায় জল ঢাকালাম, আমরা গিয়েছিলাম সেদিন। আর এখানে একটা স্পেশাল জায়গা আছে, সেটা হলো পুকুরটা। গেলে মানে মানসিক সম্পূর্ণ হয়, মানে জল মাথায় ঢাকলে খুব সুন্দর যার মানসিক শান্তি লাগে। আর এখানে পুকুর তো সূর্য এইটা হলো সেই পুকুর, মাথায় জল ঠেকালে মনস্কামনা যা করা হয় সমস্ত কিছু পূর্ণ হয়।